নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও আপনাদের মাঝে একটি নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব লক্ষ্মী ভাণ্ডারের একটি দুর্দান্ত আপডেট নিয়ে। আবারও রাজ্য সরকার পশ্চিমবঙ্গের মা বোনদের কথা মাথায় রেখে তাদের জন্য নিয়ে এলো একটি বড় উপহার। কিভাবে পাবেন এই উপহারের লাভ, এই সমস্ত তথ্যগুলো নিয়েই আজকের আমাদের এই ভিডিও। তাই আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, A to Z scheme YouTube channel আপনাদের স্বাগত জানাই। বলা হয়েছে যে লক্ষ্মী ভাণ্ডার নিয়ে নয়া ঘোষণা, ফের বড় উপহার দিতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দেখা গিয়েছে যে রাজ্যের তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর একাধিক প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ছাত্রছাত্রীদের জন্য যেমন চালু করা হয়েছিল সবুজ সাথী, সবুজ সাথী প্রকল্প, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, তেমনই যুবকদের জন্য চালু হয়েছিল ঐক্যশ্রী। শুধু তাই নয়, চালু করা হয়েছিল স্বাস্থ্যসাথী, রূপশ্রী ইত্যাদি প্রকল্প বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তবে এইসবের মধ্যে যেই প্রকল্পটির জন্য প্রতি জনসাধারণের আকর্ষণ বেড়েছে তা হলো লক্ষ্মীর ভাণ্ডার। আর সম্প্রতি এই লক্ষ্মী ভাণ্ডার নিয়ে উঠে এসেছে বড় একটি আপডেট। কথা যখন লক্ষ্মী ভাণ্ডারের, তখন চলে আসে একুশের মঞ্চে লক্ষ্মী ভাণ্ডার। দু হাজার এগারো সালের ষোলোই আগস্ট থেকে চালু হয়েছিল লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। নিয়ম অনুযায়ী এই প্রকল্পে পঁচিশ বছর বয়স থেকে শুরু করে ষাট বছর বয়স পর্যন্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদনের যোগ্য বলে বিবেচিত হয়ে থাকেন। এই প্রকল্পের আওতায় পশ্চিমবঙ্গের প্রতিটি পরিবারের মহিলাদের জন্য সরকারের তরফে মাসিক একটি ভাতা দেওয়া হয়। বর্তমানে প্রতি মাসে এক হাজার টাকা করে পান জেনারেল ক্যাটাগরির মহিলারা, তবে আগে দেওয়া হতো পাঁচশো টাকা। অন্যদিকে তপশিলি জাতি ও তপশিলি উপজাতি সম্প্রদায়ের মহিলারা বারোশো টাকা করে পান, তাদেরও আগে দেওয়া হতো হাজার টাকা করে। তবে একুশের মঞ্চে এক দারুণ আপডেট দেওয়া হলো মা বোনদের সবচেয়ে প্রিয় প্রকল্প লক্ষ্মী ভাণ্ডার নিয়ে। লক্ষ্মী ভাণ্ডার নিয়ে বড় আপডেট মমতার। তৃণমূলের শহীদ সমাবেশকে ঘিরে গতকাল অর্থাৎ রবিবার সকাল থেকে লোকে লোকারণ্য ছিল ধর্মতলা চত্বর। আর সেই শত শত লোকের ভিড়ে মমতা বন্দ্যোপাধ্যায় এক দারুণ ঘোষণা করেন। এদিন মঞ্চে তিনি জানান, লক্ষ্মী ভাণ্ডার যেমন চলছে তেমনই চলবে। এই মুহূর্তে বেশ কয়েকটি লক্ষ্মী ভাণ্ডার পড়ে আছে, তবে চিন্তা নেই, পুজোর পরে তারাও পেয়ে যাবেন। ডিসেম্বর থেকে সরকার লক্ষ্মী ভাণ্ডারের জন্য আবেদন নিয়ে কাজ শুরু করবে। লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী প্রকল্পের জন্য আমরা ষাট হাজার কোটি টাকা খরচ করেছি। পাশাপাশি কিছু বিধবা ভাতাও পড়ে আছে, পুজোর আগে সেগুলো রিভিউ করে নেওয়া হবে। এছাড়াও তিনি বলেন, এখনও পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডারের দুই কোটিরও বেশি মহিলাকে দেওয়া হয়েছে। এছাড়াও আমরা তেতাল্লিশ লক্ষ বাড়ি এই বারো বছরে করে দিয়েছি, কিন্তু এগারো লক্ষ লোকের বাড়ি এখনও তালিকা কেন্দ্রীয় সরকারের কাছে পড়ে আছে, তারা করে দেয়নি, কিন্তু আমরা করব। ওই এগারো লক্ষ মানুষের বাড়ি তৈরির জন্য মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেব আমরা।
তো বন্ধুরা, এই ছিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলার মা বোনেদের জন্য একটি লক্ষ্মী ভাণ্ডারের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলের মধ্যে আপনাদের জন্য এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তী তার একটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।